শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আজকের ব্লগে তোমাদের স্বাগত। ব্লগটা আজকে সন্ধ্যেবেলা থেকেই শুরু করলাম। সকাল থেকে বিভিন্ন কাজে ভিডিওটা করা হয়ে ওঠেনি, তো শুরু থেকে শুরু করলাম এবং সন্ধ্যাবাতি দিতে এসেছি, সন্ধ্যা প্রদীপ জ্বালাতে এসেছি আমি মন্দিরে ওপরে। তো মায়ের মুখদর্শনের মাধ্যমে আজকে ব্লগটা শুরু করলাম। পুজো হয় মা মনসার, সেই সঙ্গে শিব ঠাকুরও প্রতিষ্ঠিত আছেন, তারও পুজো হয়। এই যে আগামীতে নীলষষ্ঠী আছে, তাই সেদিনও পুজো হবে, শিবরাত্রিতে পুজো হয়। এখানে আসলেই না মনটা শান্ত হয়ে যায়। এই মন্দিরে প্রবেশ করলে যতই মন উচ্চাটন থাকুক না কেন, মন্দিরে প্রবেশ করলে মনটা একদম শান্ত হয়ে যায়। এখন খুব তাড়াতাড়ি রৌদ্র উঠে যায় বলে সকালবেলাতে আর হাঁটা হয় না, সেই জন্য যখনই সময় পাই বিকেলবেলাতে চেষ্টা করি হাঁটার আর কি। চেষ্টা করি কি হাঁটি, সে বিকেলে সন্ধ্যাতে হোক বা রাতের দিকে হলেও ছাদে এসে হাঁটি। 20-25 মিনিট এখন হেঁটে নেব এখানে। ওপরে হাঁটা কমপ্লিট, উপরে হেঁটে একটু বসে রেস্ট নিয়ে, ওপরে সুন্দর হাওয়া বইছে, তো যাই হোক হাওয়া টাওয়া খেয়ে তারপরে ঘরে চলে এলাম। এবার একটু চা আর মুড়ি নিয়ে বসেছি, লাল চা সঙ্গে মুড়ি। তো তোমরা তো জানোই, আমি আগের দিনও বলেছি আমি মুড়ি খেতে খুব ভালোবাসি ছোটোবেলা থেকেই। তো যাই হোক একটু মুড়ি চা খেয়ে নিয়ে বসেছি, আর সঙ্গে টিভিতে IPL চলছে, ওটাও দেখছি মাঝে মাঝে।
সেদিন ফিরে আসার পরে তো আর দেখানো হলো না কি কি কিনেছি না কিনেছি, মানে অত রাত হয়ে গেছিলো। তারপরে এসে রাতের খাবার বানানোর ব্যাপার ছিল, তার জন্য আর দেখাতে পারিনি। তো ভাবলাম এখন দেখিয়ে দিই, এখন তো আস্তে আস্তে আবার তুলে রাখবো আলমারিতে, তো ভাবলাম এখন দেখিয়ে দিই। চলো দেখিয়ে দিচ্ছি। জানোই তো সেলের মাস বাজার শুরু হয়ে গেছে, সামনেই পয়লা বৈশাখ। তো যতই সারা বছর কেনাকাটা করি না কেন, দুর্গোৎসবের সময় কেনাকাটা করিস ঠিকই আছে, তবু না এই সময়টা একটু সেলের বাজারে একটু ঘুরে ঘুরে কিনতে ভালো লাগে। জানি না কার কি লাগে, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে গিয়ে এই দেখো, দেখতে পাচ্ছ কি না, এইগুলো কিনেছি। এগুলো এক একটা বালিশের কাভার। যতই থাকুক, যতই বেডশিট সেট করা থাকুক, আমার ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে, তাই জন্য আমি এটা নিয়েছি, এগুলো নিয়েছি। তারপরে এটা দেখো, এটা পাঁচ বালিশের কাভার, বেশ বড় আছে কিন্তু, অনেকটা বড়। জানি না, আমার তো মনে হয় বড়ই হয়ে যাবে আমারটা, তাই ঠিক আছে। এটা আবার এগুলোও নিয়েছি, এগুলোও তোমার বালিশের কাভার। এই যে এগুলো অনেক বড় বড়, দেখেছো? এগুলো নিয়েছে কত করে জানো? এগুলো নিয়েছে, এগুলো নিল তোমার কত, 80 টাকা করে এক পিস, হ্যাঁ পার পিস এগুলো নিয়েছে 80 টাকা করে। এই দেখো, এগুলো নিয়েছে 80 টাকা করে। তো দেখতে পাচ্ছ এই যে, তো এগুলো 80 টাকা করে। আর এটা কিন্তু 80 টাকা নয়, এটা কিন্তু 60 টাকা। ও না, ভুল বললাম, এগুলো 70 টাকা, এগুলো নিয়েছে 70 টাকা করে, এগুলো নিয়েছে 60 টাকা করে। আর এইটা একটু বেশি নিয়েছে, এই পাশ বালিশেরটা, এটা নিয়েছে 80 টাকা। যাই হোক, এটা নিয়েছি। আর দেখো এইগুলো, এই যে পাটিয়ালা প্যান্টগুলো, এই যে প্যারালাল প্যান্টগুলো, এগুলো এগুলো এটা ঘরে পরা যায়, এইসব। এটা এটা একটু কিন্তু ছোটখাটো টাইপের, ইচ্ছে করেই নিয়েছি, সবসময় পরতে সুবিধা হবে। এটা একটা নিয়েছি, আর এটা একটা নিয়েছি, এই যে এইটা একটা, এই দুটো। এগুলো কত করে বলো তো? এগুলো 130 টাকা করে পার পিস। ভাবো, ঘুরে ঘুরে দেখেছি কোথায় কেমন দাম চলছে। তো এগুলো নিয়েছে 130 টাকা করে। পরে আবার গিয়ে দেখি আরেকটা জায়গায় দেখছি যে সেখানে 120 টাকা করেও ছিল। তখন মনে হচ্ছে কি যেন ঠকে গেলাম নাকি। যাই হোক, তো হলো।
তারপরে আর কি নিলাম, নিয়েছি টুকটুক করে, অনেক খুব যে কিছু নিয়েছি তা নয়, তবুও যাই হোক। ও হ্যাঁ, এগুলো দেখো স্লিভলেস কুর্তিগুলো। আমি না এই গরমে হাতা পরতেই পারি না, দুদিন যা গরম পড়েছিল না, আমি হাত মানে স্লিভ সহ পরতেই পারি না ঘরে। এই যে এই কুর্তিগুলো নিয়েছি, বেশ তো দেখে তো বেশ সফট হালকাই মনে হচ্ছে, জানি না কেমন হবে। এই একদম কটনের, ভীষণ সফট। এগুলো কিন্তু, এগুলো নিয়েছে, এগুলো আছে পরে দামটা বলছি। এটা একটা নিয়েছি, আর আমার দুটো কালারই খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগছে। এই দেখো, এগুলো নিয়েছে 200 টাকা করে, কিন্তু খুব সফট কাপড়গুলো, ভীষণ ভালো হয়েছে না কালার দুটো, ভালো লেগেছে না? বললো তোমরা কমেন্ট করে জানিও কেমন ভালো লেগেছে, কেমন লাগলো। আচ্ছা, আর যে এগুলো নিয়েছি দেখতে পাচ্ছ কিনা, এই একটা টি শার্ট, এই একটা টি শার্ট, এই একটা টি শার্ট। এটা বুঝতে পারছো? হ্যাঁ বুঝতে পারছো কিনা? এই দেখো তো বোঝা যায় কিনা, এই ছোটো ছোটো একটু প্রিন্ট আছে, এই যে একটা প্রিন্ট আছে, আর এই দুটো প্লেন, মানে সেম কালার সেম। এগুলো নিল, এগুলো এগুলো কিনেছি। সব ঘুরে ঘুরে এসে শ্যামবাজারে চলে গেছিলাম। এটা হলো। আর দেখো এগুলো কিনেছি, দুটো শাড়ি কিনেছি, আর দুটো ছাপা শাড়ি কিনেছি। এই দেখো কি সুন্দর না শাড়িটা, আমার তো খুব ভালো লেগেছে। এই দুটো ছাপা শাড়ি কিনেছি। এইটা হচ্ছে জামিনি, জামিনি, এই দুটোই জামিনি। এটা এই দেখো, বুঝতে পারছো? এই এগুলো দরকার হয় প্রয়োজনে। এটা অবশ্য অন্য কারণে কিনেছি, এটা ওই ওপরে, আমাদের এখানে ওপরে মন্দির আছে তো, তো সেই জন্য ঠাকুরের জন্য এখন কিনলাম আর কি, ঠাকুরের উদ্দেশ্যে কিনেছি। এটা কিনেছি একটা উদ্দেশ্যে, যাই হোক সেটা পরে বলবো, এখন কিনেছি আর কি। লাগেই, আবার উদ্দেশ্য কি, কিছু না কিছু লাগে, কিছু না কারো না কারো লাগে বলো। এই ও আরও একটা শাড়ি কিনেছি আমি, দেখো হ্যান্ডলুমের শাড়ি। কেমন লাগছে বলো তো? এগুলো গরমে পরে যা মজা, বাপরে বাপ। দেখো ভালো লাগে একদম, মনে হচ্ছে শরীরে এত সফট শাড়িগুলো, খুব ভালো লাগে, খুব সফট। ভালো লাগছে। পুরোটা খুললাম না, এটা ওই তোমার কি বলে পেস্তা গ্রিন আর কি। এই জায়গাটা তুতে, এই দেখো সামনে থেকে দেখাই, এই যে সামনে অবশ্য বোঝা যাচ্ছে না, লাইটের একটা ইয়ে পড়ছে বলে, দূরে থেকে বুঝতে। এই দেখো আরও একটা শাড়ি দেখেছো, খুব সফট। আমার এরকম শাড়ি পরতে ভালো লাগে, নরম শাড়ি, গরমও লাগে না, কিছুই না। বেশ সুন্দর শাড়িটা, খুব পছন্দ হয়েছে। এই দেখো, হ্যাঁ তবে এটা কিন্তু আমি কিনিনি, বা এটা কিন্তু আমি কিনিনি, এটা আমি গিফট পেয়েছি। গিফট পেয়েছি মানে এটা বাবু কিনে এনেছে আমার জন্য, বাবু এনেছে, বাবু দিয়েছে আমাকে। আর একটা জিনিস আছে, আমার বাজার শেষ হচ্ছে না, চিন্তা করো। এই যে এইটা সেদিন আমি কিনেছি, আমি একা একা গিয়ে এমনি গেছি বাজার করতে, গিয়ে ভাবলাম দেখি তো ঘুরে ঘুরে কোথায় কি আছে, এবার এটা কিনেছি। এই দেখো, এটাও স্লিভলেস, ইচ্ছে করেই কিনেছি স্লিভলেসগুলো, গরমে ভাল লাগে বাবা। আর এই হাতা টাতা পরা যায়, এটা তো টি শার্ট ঠিক আছে, হাতা তো গরমও কম আছে আজকে। এই এটা কিনেছি, এটা কত দাম বলো তো দেখি, এটা 170 টাকা। তাহলে কি বলো, 170 টাকা দিয়ে এটা কিনেছি। এই এত কিছু কিনেছি। চলো এবার ভিডিওটা আপাতত বন্ধ করছি, আমি এগুলোকে গুছিয়ে নিই, তারপরে আবার ফিরে আসবো।
রাত্রে খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে, হাওয়া দিচ্ছে। আর ওইদিকে আওয়াজ পাচ্ছ বোধহয়, মেট্রোর কাজ চলছে। দেখো গাছগুলো বেশ ভালো লাগছে, তাই আমি একটু গাছগুলো ছবিও তুলে নিলাম। অন্ধকারে লাইট পড়লে ভালোই লাগে দেখতে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই প্রায় শেষ করছি। তোমরা ভালো থেকো, দেখা হবে আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি।